বাংলা টেলিভিশনের বেশ জনপ্রিয় একজন অভিনেতা হলেন রণজয় বিষ্ণু। বর্তমানে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্বেতা ভট্টাচার্যের সাথে জুটি বেঁধেছেন তিনি। কিছুদিন হলো অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে সম্পর্ক ভেঙেছে রণজয়ের। তবে ফের একবার লাইমলাইটে উঠে এসেছে অভিনেতার ব্যক্তিগত জীবন। গুঞ্জন শোনা যাচ্ছে সোহিনীর পর জনপ্রিয় অভিনেত্রীর সাথে সম্পর্কে জড়িয়েছেন রণজয়। তো চলো জেনে নিই বাস্তবে কাকে মন দিয়েছেন kon gopone mon veseche ধারাবাহিকের অনিকেত ওরফে অভিনেতা রণজয় বিষ্ণু। টলিপাড়ায় জোর গুঞ্জন অভিনেত্রী Mishmee das এর সঙ্গে প্রেম করছেন রণজয়। সৌরভ দর্শনার বিয়ের অনুষ্ঠান থেকেই তাদের প্রেমের গুঞ্জনের সূত্রপাত। বিয়েবাড়িতে সমস্ত সময়টা তারা একসঙ্গেই কাটিয়েছেন বলেই খবর। সোহিনীর সঙ্গে বিচ্ছেদের পর রণজয়ের চর্চিত প্রেমিকার জায়গা নিল Mishmee das. প্রসঙ্গত, সোহিনীর সঙ্গে রণজয়ের বিচ্ছেদের পাশাপাশি মিশমিও তার বহুদিনের প্রেমিক বিশাল ভনের সঙ্গে সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন প্রায় ১.৫ বছর আগেই। বর্তমানে kon gopone mon veseche ধারাবাহিকে ভাই বোনের চরিত্রে অভিনয় করছেন রণজয় এবং মিশমি। ধারাবাহিক শুরু হতে না হতে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ায় স্পষ্টতই বিরক্ত দুজনেই। সংবাদ মাধ্যমকে মিশমি বলেন, kon gopone mon veseche ধারাবাহিকে আমরা ভাই বোন। সবেমাত্র ৩ দিনের শ্যুট হয়েছে। কাজে এসেই জানতে পারি রণজয় বিয়েবাড়িতে যাবে। এরপর বিয়েবাড়ি গিয়ে এমন নয় দুজন সারাক্ষণ কথা বলেছি, এটা সম্পূর্ণ ভুল কথা। আমি আমার বন্ধুদের সাথে ছিলাম, ও ওর বন্ধুদের সাথে। অন্যদিকে রণজয় বলেন, মিশমি আমার নতুন সিরিয়ালে বোনের চরিত্রে রয়েছেন। আমার তো ব্যাপারটা ভেবেই হাসি পাচ্ছে। ওরও যে নিমন্ত্রণ আছে তা জানতে পারি সেদিন সেটে এসেই। এবার এক জায়গায় গিয়েছি যখন, সেখানেও কথা বলবো স্বাভাবিক। আরও ১০ জনের সঙ্গেই কথা বলেছি ওখানে। আমি শিওর মিশমি জানলে আলট্রা শক পাবে। জানি না ও প্রেম করে কিনা, তবে প্রেম করলে নিশ্চিত রেগে যাবে। এর আগেও অভিনেত্রী শ্যামৌপ্তির সাথে সম্পর্কের গুঞ্জন ছড়িয়েছিল রণজয়ের, তবে সেসব সত্যি হয়নি। তো বন্ধুরা, kon gopone mon veseche ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।